আওয়ামী লীগের নিবন্ধন বাতিল সহ ৩ দফা দাবি আদায়ে সরকারকে ৭ দিনের আলটিমেটাম দিয়েছে ইনকিলাব মঞ্চ। এর মধ্যে দৃশ্যমান কোনো পদক্ষেপ নেওয়া না হলে ২৯শে ডিসেম্বর সচিবালয়ে ঘেরাও করে অবস্থান কর্মসূচিরও হুঁশিয়ারি দেওয়া হয়েছে। বিকেল ৪:৪৫টার দিকে নতুন কর্মসূচি ঘোষণা করে কাকরাইল মসজিদ মোড় থেকে অবস্থান তুলে নেওয়া হয়।
জুলাই আন্দোলনকারীদের নিরাপত্তাসহ ৩ দফা দাবিতে রবিবার দুপুর 12:30টায় শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে থেকে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা মিছিল নিয়ে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার দিকে যাত্রা করেন। মৎস্য ভবন হয়ে কাকরাইল মসজিদ মোড়ে এসে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বাধার মুখে পড়ে মিছিল। সেখানেই অবস্থান নিয়ে স্লোগান দিতে থাকেন মঞ্চের নেতাকর্মীরা। তাদের দাবি তুলে ধরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিনিধির কাছে দাবি দেওয়ার কাগজ তুলে দেন।
যেই জুলাই সৈনিকরা এখনো বিদ্যমান, বেঁচে আছে, তারা ক্যাম্পাসে ফিরতে পারছে না, তারা নির্বিঘ্নে বাসা বাড়িতে ফিরতে পারছে না।
অনেককে হত্যার উদ্দেশ্যে হামলা করেছে এবং অনেককে ফোনে মেসেজে হত্যার জন্য হুমকিও দিয়েছে।
আমরা কোনোভাবেই নিরাপত্তা পাচ্ছি না এবং পুলিশ বাহিনী এখনো সংগঠিত নয়।
পরে গণমাধ্যমে কথা বলেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি।
এক সপ্তাহ সময় দিলাম, যদি তারা না পারে এক সপ্তাহ পরে অর্থাৎ আগামী 29শে ডিসেম্বর রবিবার দুপুর 1টায় ইনকিলাব মঞ্চ আপামর দেশপ্রেমিক ছাত্র জনতা এবং জুলাই যোদ্ধাদেরকে সাথে নিয়ে সচিবালয় ঘেরাও এবং অবস্থান কর্মসূচি ঘোষণা করছে।
Farhaduzzaman, DBC news, Dhaka.